37 কেজি বস্তা 1300 টাকা দাম, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের খাবারটি মূলত 30টা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়েছে, যে মিক্সার ভুসি সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু সামনে কোরবানির সিজন, আপনার গরুকে যদি সঠিক মানে দানাদার খাবার আপনি যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনা থেকে পিছিয়ে যাবেন। আমাদের এই খাবার অন্তত 10 থেকে 15 দিন ব্যবহারের মাধ্যমে বুঝতে পারবেন আমাদের এই খাবারের মান কতটা ভালো এবং বেটার কোয়ালিটির একটি খাবার। এই খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, সয়াবিনের হাই প্রোটিন অ্যাঙ্কার ভুসি, মসুর ভুসি, খেসারির ভুসি, মাসকালের ভুসি সহ বিভিন্ন ডাউলের উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করা। যে খাবার গাভী গরুও খাইতে পারে, ষাঁড় গরুকে খাওয়ানো যায়। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে, যে কেউ আমাদের সাথে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারবেন। এখান থেকে ডিলারশিপ নিয়ে বিজনেস করতে কাউকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না। আপনার এরিয়াতে কতটুকু মাল বিক্রি করতে পারবেন ততটুকু মাল নিয়ে আপনি যাত্রা শুরু করতে পারবেন। আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হবে না। দেশ ও দেশের বাইরে যে সকল ভাই ব্রাদার আছেন তারা চাইলে আমাদের সাথে চিন্তাভাবনা করতে পারেন বিজনেসটি করা যায় কিনা, কারণ এই বিজনেসটা একমাত্র ঝুঁকিমুক্ত একটি বিজনেস। আর এই খাবার সারা বাংলাদেশের আনাচে কানাচে আমাদের ডিলার রয়েছে, সেখান থেকে আপনারা চাইলেও সংগ্রহ করতে পারবেন। আমাদের মৃত্তিকা অ্যাগ্রোফিড ও Mrittika Dairy farm যে পেজটি আছে, পেজটি ফলোতে রাখলে দেখতে পারবেন সারা বাংলাদেশে কোথায় কোন পয়েন্টে শত শত গাড়ি কন্টিনিউ যাচ্ছে, তার লাইভ সম্প্রচার দেখানো হয়।